কবিতা মানুষের কথা বলে, সমাজের কথা বলে, পৃথিবীর কথা বলে, দেশের কথা বলে। কবিতা এমন এক সৃষ্টি যা মানুষের ভেতর থেকে বেরিয়ে আসে এবং মানুষকে উদ্বেলিত করে, আনন্দ দেয়, সুখ দেয়, এমনকি কান্নাও দেয়। কবিতার আসরে কবিতা পড়া খুব কঠিন কাজ, কেননা কবিতার যে ভাবমূর্তি সেটাকে তাৎক্ষণিকভাবে ফুটিয়ে তুলতে হয়। আজকের যে আসর, এই আসর কবি দীন মোহাম্মদের কাব্যকণ্ঠের একটি আসর। সেই আসরে বহুজন কবিতা পড়ছেন, পড়ছি আমিও। আমার কবিতা শুরু করছি আজ, ছুটি দাও দোল দাও। আমার ইচ্ছেকে কাগজে মিশিয়ে তোমাকে পাঠালাম, বেশি চাইনি, যতটুকু দেওয়া দিও, অবশিষ্ট থাকলে আকাশে উড়িও। কথা বলা যায় শান্ত শুভেচ্ছার মতো, সবুজ ঘাসের মতো, তবু কেন শিশির ছোঁয়ার মতো আড়ষ্টতা জড়িয়ে ধরে বুক, চলে যায় চলে যায় সব। চুল খুলে বসে আছে গাছ, অনেক সে দূর থেকে দেখা, অন্য ভাষার বুকে হাত, এত করে শেষবেলায় এসে আমার জন্যে রাখো খিদে। হাতের থেকে খসে খসে পড়ে বন্ধুত্ব, বন্ধুত্ব কি বিলীন হয়? হয় না। আমাকেই ছুটি দাও, দোল দাও, বাতাসের দড়ি, ফিরে আসুক আগেকার পুরনো বিকেল। প্রাকৃত। সময় নরম হলে গায়ের জ্বর নামতে শুরু করে, বারান্দা মুছে দিলে অক্ষরগুলো নতুন করে ফুটে ওঠে। দুপুরে খাওয়ার নিমন্ত্রণ ফেল করলে বড্ড বেশি খারাপ লাগে, বিকেল আসতেই চায় না, গানের আসরে আটকে যায়। বারবার ভুল হয়, রাতের গা ঘেঁষে বসে থাকে আমাদের ইচ্ছেগুলো। সময় গরম হয়ে অতীতকে ডেকে ওঠে কারা, সাজঘরে মেকআপে ব্যস্ত, সাড়া দেয় না। ভালো লাগা আর ভালোবাসার পার্থক্য যদি কিছু থাকে, তাকে বাগে আনা ভীষণ কঠিন। চারা গাছটিকে মারিয়ে গেলে সে মরে না, অনেকটা জায়গা জুড়ে বাড়তে থাকে। সময় ভুল পথে এত দূর এসে ফেরা বেশ যন্ত্রণার। তুমি যতই বলো এইটুকু তো সময়, ও কিছু না। বড় সত্যি বলতে বলতে এলোমেলো রোদ্দুরকে ভুলতে বসেছি। শস্যের উত্তরণ উত্তরণকে খামারে রাখি না, ক্যালেন্ডারের পাতায় তুলে দিই। উৎসবকে গন্ধ মাখিয়ে ছেড়ে দেওয়া ভালো। নদী মরে যাচ্ছে, দেখতে পাওয়া বাজে বকার সামিল। বাঁশি বাজুক, গাজনতলা নাইবা থাকলো, প্রদীপ না জ্বলুক, সাঁঝবেলা থাকলেই ঠিক আছে, তবে তুলসীর ঝোপে জ্যোৎস্না না থাকলে কেমন কেমন যেন লাগে। কে জ্বালাবে আলো, কে টেনে নেবে চোখ? নমস্কার।